সকলকে স্বাগত। চাকরির নিয়োগের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন প্রচুর এসে থাকে। তো এই প্রশ্নটি আমরা কীভাবে সলিউশন করব? তো লগ টু রুট টু, এখানে আছে চৌষট্টি মানে সিক্সটি ফোর। তো এইখান এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় এর। তো ভিত্তি তো আমাদের এখানে আছে, এরটাও আমাকে টু রুট টু হতে হবে। তো এই যে টু রুট টু দিলাম, উপরে এমন কোন পাওয়ার দিলে সিক্সটি ফোর হয়? যদি টু রুট টু এর উপর যদি স্কোয়ার দেই, দুই দুগুণে চার, আর এই রুট টু এর উপরে স্কোয়ার থাকার কারণে যদি রুটটা উঠে যায় তাহলে কত হবে? চার দুগুণে আট, এইট। আবার টু রুট টু এর উপরে যদি আমরা ফোর দিই তাহলে এই টু এর উপরে ফোর অর্থাৎ ষোলো, আর রুট টু এর উপরে ফোর থাকলে পরে হয় ফোর, তো চার ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে আমরা ফোর দিলে পরে অঙ্কটা হয়ে যায়। তো ফোর যদি থাকে তাহলে এই এর এর উপরে পাওয়ার যেটা থাকবে সেটা লগের সাথে এসে পড়ে four log two root two base two root two. আবার ভিত্তি এবং এর যদি সমান হয় তাহলে তার মান হয় ওয়ান, অর্থাৎ এর মান হলো ফোর। তাহলে এখানে আনসারটা হবে ফোর। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।